এভরিওয়ান, আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা রাখছি এখন ভিডিও কন্টিনিউয়াসলি রাখবো, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টই আমাকে কনফিডেন্ট দেয়, তাই এভাবেই তোমরা আমার পাশে সাপোর্ট করো।
তো এভাবেই তোমরা আমাকে।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো। আর সত্যি প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। আমরা প্রথম দিন গেছিলাম যে ওপেনিংয়ের দিন, আর ওপেনিংয়ের দুদিন আগে গেছিলাম, তখন জাস্ট কাজ চলছিল। তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা আসতে পারোনি অবশ্যই বলবো তোমরা এসে একবার ঘুরে যাও, খুব ভালো লাগবে। আর এই পূজা মণ্ডপটা হয়েছে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, আর সাথে চলছে, আর মেলার সাথে চলছে এক্সিবিশন। তো সেখানেও ঘোরা, এক্সিবিশনও ঘোরা হয়ে যাবে, কেনাকাটাও হয়ে যাবে, আর সাথে খাওয়া দাওয়াও হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভালো থেকো বন্ধুরা, টাটা।